আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য বিয়ে বাজার থেকে অফার প্রাইসে পার্টি শাড়ি নিয়ে। অসম্ভব সুন্দর কিছু শাড়ি এখানে রয়েছে, আর প্রাইসটা শুনলে যে কারোর মাথা খারাপ হয়ে যাবে। তো চলুন এক এক করে এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, প্রথম যেটা দেখছি কালারটা কেমন লাগছে? আমার কাছে তো অসম্ভব সুন্দর একটা কালার, মানে এতটা সুন্দর, মানে লেমন কালার কি করে এতটা সুন্দর।
কালার এটা অনেক সুন্দর শেড,
দেখুন ডিজাইনটা, এটা পাড়ের দিকটা দেখুন, সুতো দিয়ে স্টোন দিয়ে পাল দিয়ে পুরোটা এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ঠিক আছে? গর্জিয়াস ভাবে কাজ, এবং মাঝখানের কাজটা খেয়াল করুন, সুতো স্টোন পাল তিনটা দিয়ে পুরো শাড়িটা কাজ করা। কুচির দিকটা কিরকম হবে ভাইয়া?
কুচিতে আসবে
আচ্ছা, কুচির দিকটা আসবে হাফ পোর্শনে। একটু ব্লাউজ পিসটা আমাদেরকে দেখিয়ে দেন। ব্লাউজ পিসটা যেটা রয়েছে ভিউয়ার্স, এই যে ব্লাউজ পিসটাতেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ওকে, এটার মধ্যে আরো দুইটা কালার আমরা দেখতে পাচ্ছি। দেখুন, একটা হচ্ছে এই যে বাঙ্গি কালার, একটা পেস্ট কালার। হ্যাঁ, বাঙ্গিটা একটু খুলে দেখান তো, বাঙ্গিটা একটু আমরা খুলে দেখাচ্ছি। আসলে রিসেন্ট কিন্তু পার্টি শাড়িতে বাঙ্গি কালারটা আপুদের অনেক বেশি পছন্দের দেখা যাচ্ছে, ঠিক আছে? বাঙ্গি কালার অনেক বেশি ট্রেন্ডি বলা যায়। কালারটা অনেক সুন্দর সোভার, আর এই শাড়িটা আরো বেশি ভালো লাগছে। দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। ফিনিশিংটা আপনারা নিজেরাই দেখে নিন, এবং এই সাইডের ফিনিশিংটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম নিখুঁত ফিনিশিং পার্টিওয়ার শাড়ি। তো ভাই, এই শাড়িটার প্রাইস কত পড়বে?
4500। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ানটা, আরেকটা আছে আমাদের বাংলাদেশের ডুপ্লিকেট যেটা, ওটা প্রাইস কম পাবেন
বেশ, আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকায়। 4500 টাকায় এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো কিন্তু কোথাও পাবেন না। এই সেম শাড়িগুলো বড় বড় শোরুমে, ব্র্যান্ডের শোরুমে আপনারা কিন্তু এগুলো নর্মালি 5.5-6 এরকম প্রাইসে আপনাদের কিনতে হবে, বাট বিয়ে বাজারে এটা আপনারা পাচ্ছেন মাত্র 4500 টাকায়। আরেকটা কালার আছে, এটা একটু খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার। তিনটা কালারই খুবই সুন্দর ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, এই কালারটাও খুবই সুন্দর, তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই পরলে ভালো লাগবে। আর পার্টি শাড়ি তো মানে একটু পার্টি পার্টি লুক না হলে হয় না, সেম পার্টি পার্টি লুকটা কিন্তু এটার মধ্যে রয়েছে। প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা তো জাস্ট অসাম, মানে প্রচুর গর্জিয়াস একটা শাড়ি। কালারটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের উপরে পুরো ভারী একটা কাজ করা আছে। ওয়াও, শাড়িটা খেয়াল করুন ভিউয়ার্স কতটা সুন্দর। এটা হচ্ছে পুরো পাড়টা, পুরো শাড়িটা আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। কুচির দিকটা দেখুন, অসম্ভব সুন্দর ভিউয়ার্স। কুচির দিকটা কিন্তু হাফ পোর্শনে থাকবে। শাড়িটা খুবই গর্জিয়াস। এই শাড়িটার প্রাইস কত পড়বে? সেম ভিউয়ার্স, এতটা গর্জিয়াস একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
4500, সেম প্রাইস।
কাজের ফিনিশিংটা আপনারা নিজেরাই দেখে নিন কতটা গর্জিয়াস কাজ এবং নিখুঁত ফিনিশিং। প্রাইস মাত্র 4500 টাকা। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি।
মাত্র বিয়ে বাজারে পাচ্ছে।
আর এই শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আপনাদেরকে বিয়ে বাজারে। এখন দেখছি আর একটা কালার, পিচ কালারের মধ্যে। ভিউয়ার্স, এটা পিচ কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা শাড়ি। দেখুন আমি একটু দেখাচ্ছি, এই যে এটার কাজটা দেখুন, জরি স্টোন পাল তিনটার কম্বিনেশনে শাড়িটা অসম্ভব সুন্দর একটা লুকে পরিণত হয়েছে আর কি, যেটা বলা যায় যে কাউকে এই ধরনের শাড়ি পরলে ভালো লাগবে, যে কাউকে, আর একদম পার্টির জন্য রেডি। প্রাইস মাত্র 4500 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন, একদমই দেরি করা যাবে না। পরবর্তীতে না পাওয়া গেলে কিন্তু আপুরা আমাকে বললে লাভ হবে না, কারণ অনেক সময় দেখা যায় যে একটা শাড়ি বা একটা ড্রেস আপনাদের পছন্দ হয়েছে, পাওয়া যায় না, পরবর্তীতে কিন্তু আমাকে আপনারা রিকোয়েস্ট করেন, আমিও বলি ভাইয়াদেরকে, কিন্তু দেখা যায় ওই একটা ডিজাইন চলে গেলে নতুন ডিজাইন আসে, ওই সেমটার আসে না। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা দেখুন, এটার কালারটা হচ্ছে নুড কালার, ডিজাইনটা খেয়াল করুন, সেম কালারের সুতো এবং সেম কালারের পাল দিয়ে পুরো শাড়িটা অল ওভার সেম কালারের সুতো এবং সেম কালারের পাল করা আছে। খেয়াল করুন ডিজাইনটা পুরো শাড়িটার কুচির দিকটা দেখুন। এই শাড়িগুলো যে কাউকে পরলে ভালো লাগবে, যে কাউকে পরলে ভালো লাগবে, স্যুট করে যাবে, গিফটের জন্য তো একদম পারফেক্ট। প্রাইস মাত্র 4500 করে। ভিউয়ার্স, এখন আর একটা সুন্দর কালার আমরা দেখাচ্ছি, এটা তো আরো বেশি সুন্দর, এটা হচ্ছে পিচ কালারটা। ওয়াও, দেখুন পিচ কালারটা আরো বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে সেম 4500 করে। ওয়াও, প্রাইস 4500 করে। ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে বাঙ্গি কালার। ওয়াও, খুবই গর্জিয়াস একটা লুক। ভাই একটু উপরে দেখান, একটু উপরে উঠান, পাড়ের দিকটা দেখাই, আঁচলের দিকটা আর কি। এই যে এটা হচ্ছে আঁচলের দিকটা। কাজের ফিনিশিংটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং, মানে এই যে ফিনিশিং এর ব্যাপারটা একটু খেয়াল করুন, ফিনিশিং, কাজের ফিনিশিং, এটাও কিন্তু কোয়ালিটির একটা বড় অংশ, ঠিক আছে? তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 4500 করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে না? এই যে দেখুন অ্যাশ কালার আছে, দেন এই যে কপার কালারটা আছে, আর একটা আছে
হ্যাঁ, এটার কালার হবে 4টা কালার। আর একটা আছে পেস্ট কালার।
পেস্ট কালার। ভাই এই কালারটা খুলে দেখান, লাইট একটা খুলে দেখিয়েছি, এখন একটা ডিপ কালার খুলে দেখাই। ডিপ কালার বাট তাও একটু লাইট একটা লুক আছে কিন্তু। এই যে অনেক সুন্দর একটা শাড়ি মাত্র 4500 টাকায়। দেখুন এটাও কিন্তু অনেক সোভার একটা কালার, দেখুন যে কাউকে পরলে ভালো লাগবে। প্রাইস মাত্র 4500 টাকা। শাড়িগুলো অসম্ভব সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স লাস্ট ওয়ান যেটা দেখছি, এটা আমার কাছে শুরু থেকে আমি নিজে এটা দেখার জন্য ওয়েট করছিলাম যে আসলে এটা দেখতে কেমন। কালারটা তো শুরু থেকেই চোখে লেগে আছে, আর ডিজাইনটাও এবার পুরোটা দেখার পালা। দেখুন ভিউয়ার্স, এই শাড়িটা খুবই সুন্দর। দেখুন লেমন কালারের মধ্যে শাড়িটার ডিজাইনটা যদি আপনি খেয়াল করেন, পুরোটা সেম কালারের সুতো এবং পাল দিয়ে পুরো শাড়িটা কাজ করা, মাঝখানে হালকা একটা স্টোন ওয়ার্ক রয়েছে পুরো শাড়িটাতে। কুচির দিকটা হাফ পোর্শনে। কাজের প্যাটার্নটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন অসম্ভব সুন্দর করে কাজ করা। প্রাইস পড়বে মাত্র 4500 করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো 4500 টাকার অফার প্রাইসে নিতে হলে অবশ্যই আসতে হবে বিয়ে বাজারে।
আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিয়ে বাজার, নুমেশ্বর শপিং সেন্টার, দোকান নং 10, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1200। বিয়ে বাজার এটা হচ্ছে। আর ফোন নাম্বার হচ্ছে নিচে উপরের নাম্বারটি 01935935855 নাম্বারটি ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।